হাতে বাংলাদেশের পতাকা, বুকে শহীদের সাহস। যেভাবে আবু সাঈদ অন্যায়ের বিরুদ্ধে একাই দাঁড়িয়েছিলেন, ঠিক সেভাবেই তিনিও দাঁড়িয়েছেন বর্বরতার বিরুদ্ধে, গাজার বিপর্যস্ত মানবতার পাশে নিজের জীবন বাজি রেখে। তিনি শহীদুল আলম, বাংলাদেশের গর্ব, বিশ্ববিখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী। প্রায় পাঁচ দশকের ক্যারিয়ারে New York Times, Time Magazine, National Geographic, বিশ্বের সব বড় সংবাদ মাধ্যমে ছাপা হয়েছে তার তোলা ছবি। কিন্তু শহীদুল আলম শুধু একজন ফটোগ্রাফার নন, তিনি একজন প্রতিরোধের প্রতীক। দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনে সরকারের সহিংস আচরণের সমালোচনা করায় তাকে রাতের আধারে নিজ বাসা থেকে তুলে নিয়ে যায় ত্রিশ পঁয়ত্রিশ জন সিভিল পোশাকধারী অফিসার। উদ্দেশ্য ছিল গুম করে ফেলা। কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ও বিশ্ববিখ্যাত সাংবাদিকদের তীব্র প্রতিক্রিয়ায় সরকার তাকে স্বীকার করতে বাধ্য হয়। রিমান্ড, কারাগার, একশো সাত দিনের অবিচার সহ্য করে শেষমেশ তিনি ফিরে আসেন মানুষের ভালোবাসায়, আরও দৃঢ় হয়ে, আরও অগ্নিময় হয়ে। উনিশশো পঞ্চান্ন সালে ঢাকায় জন্ম নেওয়া এই কিংবদন্তি দৃক ফটো গ্যালারি, পাঠশালা আর ছবিমেলার প্রতিষ্ঠাতা। তার তোলা ছবিতে ধরা পড়ে সত্য, প্রতিবাদ আর মানবতার মুখ। পুরস্কার পেয়েছেন অসংখ্য, কিন্তু তার সবচেয়ে বড় অর্জন হল মানুষের অকৃত্রিম ভালোবাসা। শহীদুল আলম একটি নাম নয়, এক আলোকবর্তিকা।